পিসি বিল্ডারের সেটে আজ আমরা রিভিউ করতে যাচ্ছি পৃথিবীর narrowest four K ultra H D T V Sony Bravia X nine hundred C sixty five inch, যেটা Android অপারেটিং সিস্টেম চালিত প্রথম টিভি। চলুন দেখে নেওয়া যাক Sony র তৈরি এই এক্সপেন্সিভ মডার্ন ডে জাদুর বাক্সটি কেমন পারফরমেন্স দিতে পারবে এবং কতটুকু শোভা বাড়াতে পারবে আপনার লিভিং রুমে। আমি Zahid and welcome to P C B B D channel. জাদুর বাক্স বললেও টিভিটির সাথে আগেকার বাক্স টিভিগুলোর আকাশ পাতাল তফাৎ। এই মুহূর্তে এটি পৃথিবীর সবচেয়ে narrow T V, zero point five centimetre মাত্র। টিভিটি একদমই স্লিম, কিন্তু নিচের দিকে টিভিটির ব্যাক সাইড অন্যান্য টিভির মতোই স্ট্যান্ড তৈরি স্টিল দিয়ে, যা টিভিটিকে বেশ ভালো স্ট্যাবিলিটি দেয়। তবে ওয়ালে না লাগিয়ে টেবিলে রাখতে চাইলে একটু বড়সড় টেবিলের দরকার হবে। সিক্সটি ফাইভ ইঞ্চ টিভিটির ওজন স্ট্যান্ড সহ চব্বিশ কেজি এবং স্ট্যান্ড ছাড়া তেইশ দশমিক দুই কেজি। বেজেল খুবই ন্যারো, যেটা বেশ এনজয়েবল হয়ে উঠবে টিভি দেখার সময়, বিশেষ করে থ্রিডি কন্টেন্ট দেখার ক্ষেত্রে। এছাড়া Sony লোগোটির নিচে একটি লাইট দেওয়া আছে। ওভারঅল বলা যায় যে Sony এই টিভিটিকে দিয়েছে একটি ইউনিক ইনোভেটিভ লুক। কনভেনশনাল রিমোটের পাশাপাশি দেয়া আছে একটি স্মার্ট রিমোট। স্মার্ট রিমোটটির উপরের দিকে দেয়া আছে টাচপ্যাড, যেটা দিয়ে কন্ট্রোল করতে হবে ইন্টারফেসটিকে। মোটামুটি ডিসেন্ট এর ইউজ, কিন্তু মোশন সেন্সর দেয়া থাকলে রিমোটটির সাথে ইউজার এক্সপেরিয়েন্স আরও ভালো হতো বলে আমি মনে করি। এক নজরে দেখে নেওয়া যাক আইও পোর্টগুলোকে। পেছনের দিকে একই সাথে দেয়া আছে LAN port, digital optical audio port এবং কম্পোনেন্ট পোর্টগুলো। সাইডে দেয়া আছে প্রথমে U S B two point O port, তারপরে হেডফোন জ্যাক, এরপর একটি U S B two point O port, তারপরে চারটি H D M I two point O, দেখা যাচ্ছে একটি U S B three point O port, তার নিচে ভিডিও পোর্ট এবং সবশেষে অ্যান্টেনা পোর্টটাকে দেখা যাচ্ছে। গর্জিয়াস ফিফটি ফাইভ ইঞ্চ প্যানেলটাকে পাওয়ার আপ করছে Sony ট্রাই লুমিনাস ডিসপ্লে, যা সবকিছুকে ভিজুয়ালি রিয়েলিস্টিক করে তুলবে এবং কালারগুলোকে আরও ন্যাচারালভাবে ফুটিয়ে তুলবে। এছাড়াও Sony র এক্স ওয়ান প্রসেসরটি যথেষ্ট শক্তিশালী গ্রাফিক্স প্রসেসিংয়ে, সাথে Sony র special feature four K X Reality Pro তো থাকছেই, যেটা যে কোনো কন্টেন্টকে ফোর কেতে আপস্কেলিং করবে এবং ছবিকে আরও জীবন্ত করে ফুটিয়ে তুলবে। পিকচার মোডে বেশ কিছু প্রি সেটিংস দেওয়া আছে, যেটা আপনারা পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন। এগুলোর মধ্যে আমরা পরীক্ষা চালিয়েছি শুধুমাত্র গেম মোড, স্পোর্টস মোড এবং ভিভিড মোডে। এক কথায় কালার হচ্ছে outstanding thanks to tri luminous display. Four K কন্টেন্টগুলোকে টিভিতে দেখা হয়েছে। টেন বিট কালার ডেপথ যথেষ্ট ভালো কাজ করছে বোথ ফোর কে এবং টেন এইটটি পি ব্লুরে কন্টেন্টে। তবে কিছু দুর্বলতাও আছে। এক্ষেত্রে শুধুমাত্র দুটি ব্যাপারই মেনশন করা যায়। X nine hundred C use করছে আইপিএস এলসিডি প্যানেল, যার ব্ল্যাক লেভেলটি হচ্ছে যথেষ্ট দুর্বল, যে কারণে কন্ট্রাস্ট কিছুটা লো। দ্বিতীয় হচ্ছে এর গ্লাস প্যানেল। গ্লাস প্যানেলটিতে সেমি গ্লস স্ক্রিন দেওয়া সত্ত্বেও ডে লাইটে বেশ রিফ্লেকশন আসে, বিশেষ করে জানালার কাছে রাখা হলে। মোটামুটি এছাড়া আর কোনো দুর্বলতা ধরা পড়েনি আমাদের চোখে। ওভারঅল এটাই বলা যায় মোশন এবং কালার দুটি খুবই ভাইব্রেন্ট।
আমাদের মডেলটির সাথে দেয়া ছিল চারটি পোলারাইজ থ্রিডি গ্লাস। যদিও থ্রিডি টেকনোলজি সব টিভিতেই যথেষ্ট ম্যাচিউর, এক্স নাইন হান্ড্রেড সিও এর ব্যতিক্রম নয়। থ্রিডি ভিডিও দেখার এক্সপিরিয়েন্সটি ছিল বেশ এক্সাইটিং। মডার্ন টিভি টেকনোলজিতে একটি নতুন যুগের সৃষ্টি করেছে এই Sony X nine hundred C. পৃথিবীর প্রথম Android অপারেটিং সিস্টেম সমৃদ্ধ টিভি এটি। Android এর সকল ফিচারগুলো পেয়ে যাবেন ইনক্লুডিং গেমস। বেশ ভালো রকম টেস্ট করেছি আমরা এই Android ওএসের ওপর। ইন্টারফেসটি বেশ ভালোভাবে সাজানো হয়েছে যাতে খুব সহজেই এক্সপ্লোর করা যায়। Android এর গেমসগুলোকে খেলে দেখা হয়েছে যেগুলোতে কোনো ধরনের ল্যাগ পাওয়া যায়নি। ল্যাগ পাওয়ার কথাও না, কেননা এটি প্লে স্টেশন ফোর নেটওয়ার্কের মাধ্যমে প্লে স্টেশন ফোরের গেমসগুলোকেও চালাতে পারবে। এর আরেকটি কারণ, এতে দেয়া হয়েছে অত্যন্ত শক্তিশালী এক্স ওয়ান প্রসেসর। Android ইন্টারফেসটি ব্যবহারের সময় কিছুটা ল্যাগ পাওয়া গেছে, তবে Sony র ভাষায় নিয়মিত আপডেট বের হচ্ছে, যা হয়তো সময়ের সাথে ল্যাগকে আরও কমিয়ে আনবে। আমরা আরেকটু অপটিমাইজ ইন্টারফেস আশা করছিলাম এই টিভি থেকে। তবে ওভারঅল টিভির জন্য এটি ডিসেন্ট। ইউটিউব অ্যাপটি যথেষ্ট অপটিমাইজড এবং আমার মনে হয় আপনারা যথেষ্ট এনজয় করবেন ভিডিওসগুলোকে। এক্ষেত্রে মোশন সেন্সরের অভাব বোধ করেছি রিমোট কন্ট্রোলে, যা হয়তো ইউজার এক্সপিরিয়েন্স আরেকটু বাড়াতে পারত। টিভির তুলনায় এর সাউন্ড কোয়ালিটি একটু বেশি ভালো। ব্যাস খুব বেশি না থাকলেও সাউন্ড কোনো ডিস্টরশন ছাড়াই অনেক লাউড। কিছু প্রি সেটিংস দেওয়া আছে যেগুলোকে অ্যাপ্লাই করে দেখা হয়েছে, যথেষ্ট ভালো। ওভারঅল সাউন্ড কোয়ালিটি নিয়ে কমপ্লেন করার কোনো স্কোপ আমাদের নেই। ব্লুটুথ ইনক্লুড থাকাটা আমি মনে করি একটা প্লাস পয়েন্ট, কেননা এর মাধ্যমে আপনারা আপনাদের ব্লুটুথ হেডসেটগুলোকে ইউজ করতে পারছেন টিভিটির সাথে। গেমিংয়ের জন্য টিভিটি অসাধারণ এর লো ইনপুট ল্যাগের জন্য। গেমস খেলার সময় কালার অনেক রিচ ও ভাইব্রেন্ট, যেটা একটি গেমসকে যথেষ্ট এনজয়েবল করে ফেলতে পারে। স্ক্রিনটি যথেষ্ট রেসপন্সিভ গেমস খেলার জন্য। গেম খেলার সময় গেম মোড অবশ্যই অন করে নেবেন, এতে লো ইনপুট ল্যাগের সুবিধাটি পুরোপুরি উপভোগ করতে পারবেন। এখানে আমরা পিসিতেই গেমসটা চালাচ্ছি ফুল ফোর কেতে, এক কথায় অসাধারণ ট্রাইলুমিনাস ডিসপ্লের বদান্যতায়। সবশেষে বলা যায়, কিছু দুর্বলতা থাকা সত্ত্বেও এটি একটি ডিসেন্ট টিভি। টিভি দেখা, গেমিং এবং মুভি দেখার এক্সপিরিয়েন্সকে এটি অন্য মাত্রায় নিয়ে যেতে সক্ষম। তবে Android এর সুফল উপভোগ করতে আরও কিছু আপডেটের প্রয়োজন, যেটা হয়তো ভবিষ্যতে আসবে বলে আমি আশা করছি। তাহলে কেমন লাগলো আমাদের রিভিউ করার এই মেথড? আপনাদের ফিডব্যাকগুলো অবশ্যই আমাদের হেল্প করবে ভবিষ্যতে আরও ভালো কাজ করার জন্য। সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। Good bye.